নমস্কার বন্ধুরা, আলোর দিশা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে আমি আজকের আপনাদের সাথে আলাপ করাচ্ছি আমার ছোট্ট সোনা যখন ও সবে হয়েছে। দেখতেই পাচ্ছেন ও তখন খুবই ছোট্ট। এটা ছিল ওর হওয়ার প্রথম ছবি। আর এই যে ছবিগুলো দেখছেন এগুলো সব মানে ও যে রাতে ডিউটি করতো তার প্রমাণ। কোনো দিনই রাত্রে ও ঘুমাতো না প্রায় 3-4 মাস বয়স পর্যন্ত। আর এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ওর একেবারে ছোট্টবেলার ছবি। ছোটোবেলা বলতে 3 থেকে 4 মাস বয়স তখন ওর। প্রথমে আমি আমার মেয়ের এই ছবিগুলো দেখিয়ে নিচ্ছি, তারপরে লাস্টের দিকেও রয়েছে। এই যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আমার মেয়ের অন্নপ্রাশনের সময়ের ছবি। আর এরপরে যেটা সেটা হচ্ছে আমাদের বিয়ের ছবি। যেহেতু আমাদের বিয়েটা ভালোভাবে হয়নি তো সেই হিসাবে তেমন কিছু ছবি নেই। এগুলো ছিল আমার দিদির বৌভাতের সময় তোলা ছবি। তো যেহেতু আমার থেকে আগে আমার দিদির বিয়ে হয়নি, মানে আমাদের বিয়ে হওয়ার বছর দুই পরে আমার দিদির বিয়ে হয়েছিল, সেই কারণে ওর বিয়ের সময় একটু সাজুগুজু করেছিলাম, যেহেতু আমার বিয়েটা ভালোভাবে হয়নি সেই কারণের জন্য। আর আমি ফটো তুলতে ভীষণ ভালোবাসি, সেই জন্য অনেক ফটো রয়েছে সেগুলো হয়তো আপনার সাথে শেয়ার করিনি, এগুলো বেশ কয়েকটা ফটো শেয়ার করেছি। আমাদের ছিল লাভ ম্যারেজ, আর তখন বাড়ি থেকে সবাই মেনে নেয়নি, যে কারণের জন্য আমাদের বিয়েটা ভালোভাবে হয়নি। বিয়ের 4 বছর পরে আমার মেয়ে আমার কোলে এসেছে। তো আমার মেয়ে সি-সেকশান হওয়া যেদিন হয় সেই দিনের ফটো ছিল এইটা। আর এটা ছিল আমার মেয়ের প্রথম ফটো, আগেই দেখিয়েছি। এটা ছিল ডেলিভারির পরের দিন। খুবই ছটপটে ছিল আমার মেয়ে, একদম ছোটো থেকেই, দেখেই বুঝতে পারছেন। এই ছোট্ট মেয়েটা এখন অনেক বড় হয়ে গিয়েছে। আগের ভিডিওতে দেখেছেন আমার মেয়ে যে হেঁটে হেঁটে যাচ্ছিল, খেলা করছিল। তো আজকের ব্লগ ভিডিও এই পর্যন্তই। আবার নতুন ব্লগ ভিডিও আবার দেখা হবে। তবে তার আগে বলি, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন যে আমার মেয়ে এবং তার মাসি দুজনে একসাথে খাচ্ছে এবং খেলা করছে। আমার মেয়ে ভীষণই দুষ্টু, ও সবসময় আমার বোনকে মারে, কিন্তু আমার বোন কোনোদিন ভুলে ওর গায়ে হাত দেয়নি এখনও পর্যন্ত। ও কিন্তু বাচ্চা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।